হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি। আমার রান্নাঘরে রান্নাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব টিপস সহ সুস্বাদু গাজরের হালুয়া কিভাবে বানানো যায়। চলুন তাহলে দেখে নিন আজকের আমার এই রেসিপিটি। গাজর আমি এখানে খুব ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি, আর এদিকে আমি দুধ গরমটা বসিয়ে দিয়েছি। আমি গাজরের হালুয়া বানানোর সময় দুধটা অন্যদিকে জাল দিয়ে একটু ঘন করে নিই। এখন এই দুধের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে। তেজপাতা সহ দুধটাকে খুব ভালো করে অনেকক্ষণ ফুটিয়ে ফুটিয়ে এই লিকুইড দুধটাকে ঘন করব। আপনারা চাইলে কোনো ফুল ক্রিম দুধও ব্যবহার করতে পারেন বা লিকুইড দুধ, বা চাইলে দোকানের গুঁড়ো দুধও ব্যবহার করে এরকম গাজরের হালুয়া বানাতে পারেন। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করে খুব সুন্দর করে ঘন করে গাজরের হালুয়া বানাবো। দুধটা অনেকক্ষণ জাল দিয়ে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার এটা একটা সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। আমি এখানে গলিয়ে নেওয়া ঘি হিসেবে 4 চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক মুঠো কাজু ভালো করে একটু ভেজে তুলে রাখবো। আমি এটা গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব, যাতে হালুয়া খাওয়ার সময় একটা করে কাজু বাদাম মুখে পড়লে আরও ভালো লাগবে খেতে। খুব সুন্দর করে কাজু বাদামটাকে ভেজে তুলে নিলাম। বাকি যেই ঘিটা রয়েছে তার মধ্যে একটা ছোট্ট তেজপাতা ফোড়নে দেব। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। গাজরের হালুয়া বানানোর সময় যদি গাজরটা ঘিয়ের মধ্যে ভেজে হালুয়াটা বানানো হয় তার স্বাদ কিন্তু অপূর্ব খেতে হয়। চেষ্টা করবেন ঘিয়ে বানানোর। তবে যদি কেউ ঘি পছন্দ না করেন তাহলে সেটাকে অ্যাভয়েড করে সাদা তেলও ব্যবহার করতে পারেন বা যে কোনো রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন সবসময় গাজর যেন এভাবেই তেলের মধ্যে বা ঘিয়ের মধ্যে ভেজে হালুয়া বানানো। এভাবে ঘিয়ের মধ্যে বা তেলের মধ্যে গাজরটাকে ভাজলে গাজরের একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও খুব সুন্দরভাবে উবে যায়। আর তার সাথে এইভাবে ভাজলে গাজরটাও বেশ নরম হয়ে যায়। আর এইভাবে ভেজে ভেজেই কিন্তু গাজরটাকে সিদ্ধও করে নিতে হবে। অল্প সামান্য এখানে ঘি অ্যাড করলাম। অনেকক্ষণ নাড়াচাড়া করেছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য নুন। অতিরিক্ত নুন ব্যবহার করলে কিন্তু চলবে না। অল্প স্লাইড নুন দিলাম, ওই ধরুন 1 থেকে 2 চিমটি মতো। এই নুনটা ব্যবহার করলে হালুয়ার স্বাদটা অপূর্ব খেতে হয় আর স্বাদের খুব সুন্দর একটা ব্যালেন্স হয় মিষ্টির সাথে।
এবার কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে গাজরটাকে রান্না হতে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলেও নিলাম এবং এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সব দিকটাই সুন্দরভাবে কুক হয়ে যায়। গাজরটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এই গাজরের হালুয়া আমি আমার এক দিদার কাছ থেকে শিখেছিলাম। তখন সেই দিদাই আমায় বলেছিল যে হালুয়ার মধ্যে সামান্য নুন ব্যবহার করতে, তাহলে তার স্বাদটা খুব সুন্দর হয়। এদিকে আমি গাজরের কড়াইটাকে সাইডে রেখে দিয়ে আগে তৈরি করে রাখা ঘন দুধটাকে বসিয়ে দিয়েছি ওভেনে। এখন ঘিয়ে ভাজা পুরো গাজরটা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। পুরো গাজরটা এর মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে খুন্তির সাহায্যে ঘন দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ একটু ভালো করে মিশিয়ে নিই এবং খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, কে কতটা মিষ্টি খান তার ওপরেই কিন্তু ডিপেন্ড করছে। আমি আমার প্রয়োজন মতো এবং যতটা মিষ্টি আমরা খাই ঠিক ততটা আমরা ব্যবহার করে নিয়েছি। দেখুন গাজরটা এবার ফুটতে শুরু করে দিয়েছে হালুয়াটা। এবার খুন্তির সাহায্যে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিয়ে এর টেক্সচারটাকে একটু ঘন করে নেব, যেহেতু চিনি ব্যবহার করলে অনেকটাই জল ছেড়ে দেয়। খুব সুন্দর ঘন হয়ে এসেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো ব্যবহার করলে স্বাদটা খুব সুন্দর খেতে হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। খুন্তির সাহায্যে পুরোটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে গন্ধটা ইনট্যাক্ট থাকে, সেই জন্য গ্যাস অফ করে কিছুক্ষণের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেব। 2-3 মিনিটের মতো ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। এখন খাওয়ার জন্য হালুয়াটাকে একটা সার্ভিং বোলে তুলে নেব। এরকম অপূর্ব এবং অসাধারণ স্বাদের হালুয়া যদি খেতে চান তাহলে স্টেপ বাই স্টেপ এরকমভাবেই হালুয়াটাকে বানিয়ে আপনারাও খেয়ে দেখুন। মুখে লেগে থাকার মতো হালুয়া আপনি নিজেও বানিয়ে নিতে পারবেন। আর আজকের এই রেসিপিটির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির শেষে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।